আজকে আমি আপনাদের সঙ্গে ভারতেরই একটি রাজ্য হায়দ্রাবাদ নিয়ে কথা বলবো, যে সম্পর্কে আমাদের বই পুস্তক ইতিহাসে কোনো জায়গায় পড়ানো হয়নি। যদিও এই ঘটনা সম্পাদিত হয়েছিল ভারতবর্ষে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং ভয়াবহ এক রক্তগাথা কথার ইতিহাস আমরা হায়দ্রাবাদ পড়লে জানতে পারবো। আর যদি কিছু সেকুলারবিদ হিন্দুদের মনে হয় সব ইতিহাসকে আমি জানি আর আমি যে কথাগুলো বলছি তার নির্ভরযোগ্য কী প্রমাণ আছে, আমি আজকে সমস্ত প্রমাণ সমেতই আপনাদের সম্মুখে তুলে ধরব। তো আমার বিনতি অনুরোধ আপনাদের কাছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। আর যদি ভালো লেগে থাকে না, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিবেন যে ভারতবর্ষের হায়দ্রাবাদের সাধারণ হিন্দু মানুষের সঙ্গে কী পরিমাণ অত্যাচার করা হয়েছিল। সময়টা উনিশশো সাতচল্লিশের পনেরো আগস্টের পর, অর্থাৎ ভারত যখন পূর্ণরূপে স্বাধীন হয়ে গেছে। কিন্তু আপনারা অধিকাংশ মানুষই জানেন না, ভারত পূর্ণরূপেই স্বাধীন ছিল না সেই সময়টাতেও, মানে নাইনটিন ফোরটি সেভেন পনেরোই আগস্ট। কেন কেন কি কারণ হচ্ছে ভারতের তিনটি রাজ্য তখনও ভারতের অন্তর্ভুক্ত হয়নি। আপনারা হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, ভারতবর্ষ যখন ব্রিটিশরা ছেড়ে দেয় তখন ভারতবর্ষকে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়, কারণ সেই সময় ভারতবর্ষ পাঁচশো পঁয়ষট্টিটা রিয়াসদে ডিভাইডেড ছিল। ডিভাইডেড মানে আলাদা ছিল। এবং ভারতবর্ষের রেজুলেশন নির্ধারণ করে দিয়েছিলেন যে ব্রিটিশ অফিসার বা কর্মকর্তা, ওনার নাম হচ্ছে মাউন্ট ব্যাটেন, যিনি ভারতবর্ষে এসে ভারতের তৎকালীন সময় যারা দায়িত্বে ছিল, অর্থাৎ মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, এছাড়াও অনেক ভিন্ন ভিন্ন ফ্রিডম ফাইটার, তো এদেরকে বলেছিলেন মাউন্ট ব্যাটেন, যেহেতু ভারত পাঁচশো পঁয়ষট্টিটা রিয়াসদে আছে, রিয়াসদ মানে হচ্ছে সেই সময়টা জমিদার বা রাজতন্ত্রই সবথেকে বেশি চলতো এবং রাজাভিত্তিক প্রত্যেকটা জায়গায় খণ্ডে খণ্ডে বিভক্ত ছিল। তো তাদের কাছে দুটো সিদ্ধান্ত দেওয়া হয়েছিল মাউন্ট ব্যাটেন কর্তৃক, যদি কোনো রাজ্য স্বেচ্ছায় ভারতের অন্তর্ভুক্ত হতে চায় তবে সে ভারতের অন্তর্ভুক্ত হয়েই কাজ করবে, যদি কারো মনে হয় সে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে কাজ করবে তবে সে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েই কাজ করবে, আর যদি কারো মনে হয় আমার স্বাধীন একক দেশ চাই তবে সে সেটাও পারবে। এবার কথা হচ্ছে এখানে কোনো ভায়োলেন্স করা যাবে না, যদি ভালোবেসে আপনারা বুঝিয়ে কনভিন্স করতে পারেন তবে যে যার দেশে টানবে সে তার দেশেই সেই জায়গাকে অন্তর্ভুক্ত করতে পারবে। তো এইভাবে দেখা গিয়েছিল ভারত পাঁচশো পঁয়ষট্টিটা টুকরোয় বিভক্ত ছিল। তার মানে ব্রিটিশদের মূল উদ্দেশ্য ছিল ভারতকে খণ্ড খণ্ড করে বিভক্ত করে ফেলা। কিন্তু যার জন্য ভারতের মানচিত্র আমরা এত বিশালভাবে দেখতে পাচ্ছি, সেই ব্যক্তিকে আমরা অধিকাংশ ভারতীয় চিনি না, সর্দার বল্লভভাই প্যাটেল, যার ইনস্ট্রাকশনে পাঁচশো বাষট্টিটা আপোষেই চলে এসেছিল, কিন্তু বাকি তিনটাকে আনতে হয়েছিল খুব বুদ্ধি করে। তার মাঝে একটি হচ্ছে হায়দ্রাবাদ। এছাড়াও আরও দুটো রিয়াসত ছিল, জুনাগড় এবং হচ্ছে কাশ্মীরের শ্রীনগর, যেটা হায়দ্রাবাদের আগেই ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়ে গেছিল। কিন্তু হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হতে মানা করছিল। কেন জানো?
কারণ সেই সময় হায়দ্রাবাদের যিনি শাসক ছিলেন সেই শাসনকে বলা হয় নিজাম শাসন। নিজাম মানে হচ্ছে মুঘলদের শেষ বংশধর যিনি ছিলেন। তো এই নিজাম শাসনের যিনি অধিকর্তা ছিলেন ওনার নাম হচ্ছে মীর ওসমান আলী খান, যার সম্পর্কে ইতিহাসবিদদের মধ্যে খুব ভালো ভালো কথা পাওয়া যায়, কিন্তু তাদের যে কালো চরিত্র এবং ইতিহাস সেগুলোকে সঠিকভাবে কেউ বর্ণনাই করে না। আমরা এখানে মীর ওসমান আলী খানের একটা ভালো পয়েন্টও তুলে ধরছি। সেই সময় সারা পৃথিবীর মাঝে যখন ধনাঢ্য ব্যক্তিদের তালিকা নির্বাচন করা হয়েছিল তখন ভারতেরই মীর ওসমান আলী খান সারা পৃথিবীর মাঝে ধনাঢ্য ব্যক্তিদের মাঝে সপ্তম স্থানে ছিলেন। তো এই মীর ওসমান আলী খানের ইনস্ট্রাকশনে হায়দ্রাবাদে একটা কমিটিকে নির্বাচন করা হয়, যে কমিটির নাম হচ্ছে মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন, এবং এর সশস্ত্র শাখা ছিল রাজাকার বাহিনী। রাজাকারের নাম তো আপনারা অনেকেই শুনেছেন। এই রাজাকারের উৎপত্তি হচ্ছে হায়দ্রাবাদ থেকেই। আর এই রাজাকার টিমের যিনি লিড পারসন ছিলেন ওনার নাম হচ্ছে কাসিম রিজভি। এবার একে একে এদের চরিত্রকে আমরা একটু বর্ণনা করার চেষ্টা করছি। যেহেতু ভারতের টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল ব্রিটিশ কর্তৃক যে যদি কোনো রাজ্য আপোষে ভারতের অন্তর্ভুক্ত হতে না চায় এবং পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে না চায় তাহলে সে ইন্ডিভিজুয়াল রাজ্য দাবি করতে পারে এবং সেই দাবিকে দু দেশকেই মেনে নিতে হবে। যেহেতু মীর ওসমান আলী খান ধর্মসূত্রে মুসলিম ছিলেন সেই কারণেই তার ঝোঁক ছিল পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার। আর এইদিকে সর্দার বল্লভভাই প্যাটেল ভাবলেন যদি হায়দ্রাবাদ পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে তাহলে অখণ্ড ভারতের মানচিত্র, ভারতের যাতায়াত ব্যবস্থা সমস্ত কিছুই নষ্ট হতে পারে। সেই কারণে অন্য কেউ রুখে না দাঁড়ালেও সর্দার বল্লভভাই রুখে দাঁড়িয়েছিলেন হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য। আর এই কারণে সবথেকে বড় ট্রিক্স এবং জঘন্যতম এক খেলা খেলেছিলেন মীর ওসমান আলী খান সাধারণ হিন্দু নাগরিকদের সঙ্গে। উল্লেখিত আছে হায়দ্রাবাদ হিস্ট্রিতে সেখানে রীতিমতো প্রায় চল্লিশ হাজার হিন্দু নাগরিককে মেরে ফেলা হয়েছিল। আর যিনি মেরে ফেলার কাজে মূল লিড দিচ্ছিলেন উনি হচ্ছেন রাজাকার বাহিনীর প্রধান কাসিম রিজভি। কত নারীকে যে ধর্ষণ করা হয়েছিল তা অকল্পনীয়। শুধু তাই নয়, সেখানে সংস্কৃত ভাষায় যদি কোনো পণ্ডিত ছাত্রছাত্রীকে পড়াতেন তার জিহ্বা কেটে নেওয়া হতো এবং যে সমস্ত ছাত্রছাত্রী সংস্কৃত ভাষায় শিখতেন তাদেরকে পাথর ছুঁড়ে মেরে ফেলা হতো, গলা কেটে মেরে ফেলা হতো ছোট ছোট বাচ্চাদের। এবং সেখানে উর্দু ভাষার প্রচলন শুরু করা হয় যে যদি এখানে থাকতে হয় উর্দু ভাষাতেই শিখতে হবে। যদিও সেই সময় মেজরিটির দিক দিয়ে হিন্দুই সব থেকে ছিল হায়দ্রাবাদের সর্বাপেক্ষা অধিক, কিন্তু ধর্মের নামে দাঙ্গা সৃষ্টি করে মুসলিম সংখ্যাকে গ্রো আপ করার জন্য মীর উসমান আলী খানের ইনস্ট্রাকশনে কাসিম রিজভি সমগ্র সাধারণ হিন্দুকে ভয় দেখিয়ে তাদেরকে প্রচুর পরিমাণে ধর্মান্তরিত করা হয়েছিল হায়দ্রাবাদ শহরে। বারংবার হায়দ্রাবাদ থেকে রিপোর্ট যায় জওহরলাল নেহরুর কাছে, যিনি তৎকাল সময়ে ভারতের প্রাইম মিনিস্টার ছিলেন। তাকে বারবার রিকোয়েস্ট করা হয়েছিল যে হায়দ্রাবাদের সাধারণ হিন্দু নাগরিকদের মীর উসমান আলী খানের অত্যাচার থেকে রক্ষা করার জন্য।
কিন্তু অথেন্টিক প্রমাণ ছাড়া এবং ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিকে রক্ষা করার জন্য জওহরলাল নেহেরু কোনো প্রকারের পদক্ষেপই নেননি। তিনি সন্ধি চাইছিলেন পাকিস্তান তথা হায়দ্রাবাদের সঙ্গে। অর্থাৎ নেহেরুর কোনো ইচ্ছাই ছিল না হায়দ্রাবাদ যেন ভারতের অন্তর্ভুক্ত হয়, এবং হাজার হাজার হিন্দুদের কষ্ট এবং যন্ত্রণার চিৎকার জওহরলাল নেহেরুর হৃদয়কে গলাতে পারেনি, কারণ তারা ছিল গান্ধীবাদী। এটাই হচ্ছে সবথেকে বড় পয়জন। যেহেতু সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের প্রাইম মিনিস্টার ছিলেন না, তাই তিনি বারংবার জওহরলাল নেহেরুকে রিকোয়েস্ট করেন তিনি যেন খুব তাড়াতাড়ি হায়দ্রাবাদের উদ্দেশ্যে অ্যাকশনমূলক কিছু করে, সাধারণ হিন্দুরা যেন নির্যাতিত না হয় মীর উসমান আলী খানের অত্যাচারে। পরবর্তীকালে জওহরলাল নেহেরু এক কমিটিকে নির্বাচন করে, যে কমিটির নাম হচ্ছে পণ্ডিত সুন্দরলাল কমিটি। যে কমিটির মেন সভাপতি ছিল পণ্ডিত সুন্দরলাল এবং লেখক ছিলেন কোয়াজি আব্দুল গাফফার। তিনি একজন মুসলমান হওয়া সত্ত্বেও তার চোখ হিন্দুদের প্রতি হয়ে যাওয়া এত যন্ত্রণা কষ্ট দেখে তিনি হৃদয় থেকে কেঁদে ফেলেছিলেন। এবং the India ফোরামে প্রকাশিত হয় History of Hyderabad's Accession Revisited বইয়ে, সেখানে উল্লেখ করা হয়েছে রীতিমতো প্রায় চল্লিশ হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কারো মস্তক ছেদন করে দেওয়া হয়েছিল, কারো সারা শরীর কেটে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, জীবন্ত অবস্থায় আগুনে জ্বালিয়ে ফেলা হয়েছিল, প্রচুর পরিমাণে ঘরবাড়ি দগ্ধীভূত করা হয়েছিল, সধবা স্ত্রীদের স্বামীদের রাতারাতি ফায়ারিং করে তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক পর্যন্ত প্রতিস্থাপন করা হয়েছিল। পাঁচ বছরের বাচ্চা মেয়েকে পর্যন্ত রেহাই দেওয়া হয়নি, তাকেও গণধর্ষণ করা হয়েছিল। এরকম কথাই উল্লেখ করছেন কুয়াজি আব্দুল গাফফার, একজন মুসলিম ব্যক্তি। অতঃপর হায়দ্রাবাদের এই অত্যাচার দেখে সর্দার বল্লভভাই প্যাটেল আর বসে থাকতে পারলেন না। তিনি ভারতীয় সেনাদের পাঠালেন হায়দ্রাবাদে। সাল ছিল নাইনটিন ফোরটি এইট। সেই সময় ভারতের সৈন্যরা হায়দ্রাবাদকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলে এবং শুরু হয় অপারেশন পোলো। অপারেশন পোলোর নাম শুনেছেন? হায়দ্রাবাদকে যখন ভারতের অন্তর্ভুক্ত করা হয় তখন ভারতীয় সেনারা যেভাবে অভিযান চালিয়ে হায়দ্রাবাদের সাধারণ মানুষ তথা হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন, সেই কারণে সেই অ্যাকশনটাকে বলা হয় অপারেশন পোলো। এই অপারেশন পোলো মানে এই যুদ্ধ পাঁচ দিন হয়েছিল মীর উসমান আলী খানের রাজাকার বাহিনী এবং ভারতের সেনাবাহিনীদের মাঝে, এবং পাঁচ দিন পর সতেরোই সেপ্টেম্বর অফিসিয়ালি হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয়। আর এই হায়দ্রাবাদের ঘটনা এতদিন পর্যন্ত ইতিহাস থেকে লুকিয়ে রাখা হয়েছিল। অবশেষে দু হাজার খ্রিস্টাব্দে হায়দ্রাবাদের ঘটনা তাও আংশিকভাবে প্রচার করা হয়েছিল গোপন রেখে। পণ্ডিত সুন্দরলাল বিশ্বাস করতেন ধর্মের নামে হিংসা কোনো জাতিরই মঙ্গল বয়ে আনে না। মানবতার বিরুদ্ধে অপরাধ যেখানেই ঘটুক না কেন তার প্রতিবাদ অবশ্যই করা উচিত। আর যদি এখনও প্রশ্ন হয় না ইতিহাসে আর কি কি আছে, কেন আমাদের ইতিহাস পড়ানো হয় না, যদিও কথাটা পলিটিক্যাল পার্টে, কিন্তু এটাই সত্য। আমরা জানি ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল নাইনটিন ফোরটি সেভেনে, তখন ভারতের যিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু।
কিন্তু আপনি জানেন, জওহরলাল নেহেরু পার্লামেন্টের ভোট অনুযায়ী কেবলমাত্র একটি ভোটই পেয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী হবার জন্য। সেই সময় পার্লামেন্টের লোক সংখ্যা ছিল পনেরো জন। পনেরো জনের মাঝে একটি ভোটে এসেছিল নেহেরুর উদ্দেশ্যে। একজন ব্যক্তি চেয়েছিলেন নেহেরু ভারতের প্রাইম মিনিস্টার হোক, বাকি চোদ্দোটা ভোট এসেছিল সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের প্রাইম মিনিস্টার হয়। কিন্তু এখানে ব্রিটিশ বড় ট্রিক্স খেলেছিল। যদি প্যাটেল ভারতের প্রাইম মিনিস্টার হতেন তাহলে ব্রিটিশ রেজুলেশন ভারতে কখনোই থাকতে পারতো না। আর ভারতীয়দের সঠিক ইতিহাস কেন পড়ানো হয় না? আজকে আমরা দেখতে পাই ভারতবর্ষে যারা আমরা বসবাস করি, মুঘলদের এত সুন্দরভাবে হাইলাইটস করা হয়, সেই তুলনায় মুঘলদের বিরুদ্ধে প্রোটেক্ট করা যে সমস্ত মহাবীর রাজারা ছিলেন তাদেরকে কোনোভাবেই উল্লেখ করা হয় না। ইভেন তাদের জীবনী সম্পর্কেও সংক্ষিপ্ত ছাড়া পূর্ণ ব্যাখ্যা কখনোই দেওয়া হয় না। কেন জানেন? কারণ ভারতের যিনি প্রথম এডুকেশন মিনিস্টার ছিলেন না, ওনার নাম হচ্ছে মাওলানা কালাম আজাদ, যিনি আফগানিস্তানের কোনো একটা জায়গা থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেছেন কিনা তা নিয়ে সন্দেহ আছে, কিন্তু মহাত্মা গান্ধীর অনুরোধে মাওলানা আবুল কালাম আজাদকে ভারতের শিক্ষামন্ত্রী বানানো হয়েছিল। এটাই বোঝানোর জন্য যে ভারত দুই জাতিকে নিয়েই বসবাস করবে। চিন্তাটা খুবই ভালো ছিল, কিন্তু মাঝখানে ঠকে যাচ্ছে কেবলমাত্র আমরাই। যদি মনে হয় তারপরও কেন হলো না, কিভাবে হবে? মৌলানা আবুল কালাম আজাদের পর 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 যে তিনজন ভারতের শিক্ষামন্ত্রী হয়েছিল তারা তিনজনই ছিল মুসলিম ধর্মের। অবশেষে যে দুজন হলো ভারতের শিক্ষামন্ত্রী তারা ছিল বামপন্থী, তারা কোনো ধর্মকেই সাপোর্ট করে না, সেকুলারিজম। এর জন্য একটা প্রবাদ আছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। যে রাজ্যের রাজা অন্ধ থাকবে সেখানকার প্রজারা শত জ্ঞানের চোখ থাকলেও তারা চোখ দিয়ে কোনো কিছুই দেখতে পারবে না, কারণ তাদের কথাবার্তা কোনো কিছুই গ্রান্টেড নয়। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।